আপনারা জানলে অবাক হবেন, কলকাতার মাটিতে kolkata night riders আবারও হারতে চলেছে। জি হ্যাঁ, শুনে হয়তো একটু অদ্ভুত লাগছে, কিন্তু এর বাস্তবতাটা আরও ভয়ঙ্কর। ইডেন গার্ডেন্স, যেটা কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড, এখানে কিন্তু তারা বারবার ম্যাচ হেরে চলেছে। কিন্তু এমন কেন হচ্ছে, এর পিছনে রয়েছে চাঞ্চল্যকর কারণ। সমস্ত কিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। তবে তার আগে বন্ধুরা, IPL 2025-এ যদি আপনারা KKR কে সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। kolkata night riders বনাম gujarat titans ম্যাচটা খুবই উত্তেজনাপূর্ণ হতে চলেছে, কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে হয়তো এই ম্যাচটাও হারের মুখ দেখতে হতে পারে KKR কে। কারণ খুব স্পষ্ট, ইডেন গার্ডেন্সের পিচ তাদের খেলার জন্য মোটেই সুবিধাজনক হচ্ছে না। বিশেষ করে KKR এর দুজন স্পিনার রয়েছে, বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ, তারা এই পিচে তেমনভাবে সাহায্য পাচ্ছে না। এটা এমন একটা পিচ যেটা স্পিন বোলারদের জন্য একদমই সহযোগিতা করছে না। আর এই পিচের দায়িত্বে রয়েছে সুজয় মুখার্জি, যিনি কলকাতার পিচ ক্রিয়েটার। বহু ম্যাচ ধরে দেখা যাচ্ছে তিনি স্পিনারদের সুবিধাজনক পিচ তৈরি করছে না, যার ফলে KKR এর কোনো প্লেয়ার সুবিধা পাচ্ছে না এই পিচে। এই ম্যাচে KKR এর প্লেইং ইলেভেনে অনেক পরিবর্তন আনতে পারে, নতুন স্ট্র্যাটেজি এবং কমিউনিকেশন নিয়ে মাঠে নামবে, কিন্তু পিচের সমস্যা কাটিয়ে ওঠা তাদের জন্য সব থেকে বড় মুশকিল হয়ে উঠেছে। তাই বলা যেতে পারে KKR দল যতই বদলাক, গুজরাটের বিরুদ্ধে এই ম্যাচটা জিততে গেলে তাদেরকে লড়াই করতে হবে। শুধু প্রতিপক্ষদের সঙ্গেই নয়, নিজের ঘরের মাঠের বিরুদ্ধেও তাদেরকে লড়তে হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় kolkata night riders gujarat টাইটান্সকে হারিয়ে পয়েন্ট টেবিলে উপরের দিকে উঠতে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর KKR এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।